হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভাবলাম আমি Goa থেকে কী কী জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্যই এখন দোকান সাজিয়ে নিয়ে বসেছি। তো প্রথমে শুরু করি এই ব্যাগগুলো দিয়ে। এই এই ব্যাগগুলোর মধ্যে পাঁচটা ব্যাগ আছে, মায়ের, আমার, আমার ননদের, আমার বৌদি ভাইয়ের আর আমার নিজের মায়ের। তো এটা আমার শাশুড়ি মায়ের জন্য কুশল পছন্দ করেছে, এই ব্যাগটা কুশল পছন্দ করেছে শাশুড়ি মায়ের জন্য। আর দিদি ভাইয়ের জন্য এইটা আমি আর কুশল দুজনে মিলে পছন্দ করেছি। আর এই ব্যাগটা আমার মায়ের জন্য নেওয়া হয়েছে, এটা আমি একবার ব্যবহারও করে ফেলেছি Goa-তে। একদিন বেরোতে হয়েছিল আমাকে, আমি তখন ওটা ব্যবহার করে নিয়েছিলাম। আর এই ব্যাগটা আমার, মানে আমি একটা বড় ব্যাগ ওখানে গিয়ে ভাবলাম যে একটা বড় ব্যাগ নিই, আমার এইরকম বড় ব্যাগ নিই, আমি এমনি স্কুল যাওয়ার জন্য এর থেকে একটু ছোটো ব্যাগ ইউজ করি, এটা আমার খুব ভালো লাগলো তাই নিলাম। আর এইরকমই সেম বৌদি ভাইয়ের জন্যও নিয়েছি, যেহেতু বৌদি ভাইয়ের এখন টুইন্স, তাই জন্য ওকে সবসময় একটু মানে জিনিসপত্র ক্যারি করতে হবে, কোথাও বেরোতে গেলেই ক্যারি করতে হবে, তাই জন্য ভাবলাম বড় ব্যাগই ওর লাগবে, সেই জন্য ওকে বড় ব্যাগ দেওয়া হচ্ছে। আমার আর বৌদি ভাইয়ের ব্যাগটা সেম। আর তারপরে আসি, আচ্ছা এইগুলো দেখিয়ে দিই। এইটা আমাদের কুচি মায়ের, মানে দিদি ভাইয়ের মেয়ের জন্য একটা টুপি নেওয়া হয়েছে, পুচকেদের জিনিসের পালা। আর এটা আমার চেরি বেবি, মানে আমার দাদা ভাইয়ের মেয়ের চুলের ক্লিপ, আর দাদা ভাইয়ের ছেলের জন্য এই খেলনাটা খুব পছন্দ হয়েছে আমার। এই খেলনাটা কি সুন্দর, যেতে যেতে যেমন ওরাও ঘাড় নাড়ায় এরম এরম করে, এও ঘাড় নাড়ায় এরকম করে, ভীষণ কিউট দেখতে খেলনাটা। তো এই দুখানা জিনিস ওদের দুজনের জন্য নেওয়া হয়েছে। আচ্ছা এরপরে আসি, এটা দেখাবো নাকি এইগুলো আগে দেখিয়ে নিই। এখানে সবাইকে গিফট করার জন্য এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো হয়, সেই ফ্রিজ ম্যাগনেটগুলোই গোটা পাঁচেক নিয়েছি। এই দুখানা একই রকম, আর এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। এইটা আমাদের বিবেকদার জন্য কুশল নিয়েছে, নিজে পছন্দ করেছে, বলছে এইটা বিবেকদার খুব ভালো লাগবে, এরকম করে বলে বলে তার জন্য নেওয়া হয়েছে এটা। এই ফ্রিজ ম্যাগনেট নিয়েছি কয়েকটা, আমাদের বাড়িতেও থাকবে, আর যাকে এটা দিতে হয় যেরকমভাবে সেরকম দেওয়া হবে। আর এখানে রয়েছে একটা আমার খুব পছন্দের ড্রিম ক্যাচার।
ভীষণ পছন্দ হয়েছে আমার এই ড্রিম ক্যাচারটা, খুব সুন্দর, মানে কালারগুলোই এত সুন্দর, খুব ভালো লেগেছে আমার ড্রিম ক্যাচারটা। এইটা এইটা এখন আমি আমার এই রুমেই রাখবো, এই রুমটায় রাখবো এখন এটা। আরও একটা নিয়েছি আমি আমার জন্য বড়, সেটা দেখাচ্ছি একটু পরে। সেটা আমি এখন রাখবো না রুমে, সেটা আমার বড় রুমটা রেডি হলে ওখানে রাখবো। তো এখন এটাকে গুছিয়ে রেখে দিই। এই ড্রিম ক্যাচারটা নিয়েছি, এটা গোছাতে হবে একটু ভালোভাবে, আমি তো টাঙাবো, এখন এরকমই থাক। আর আমাদের গাড়ির জন্য নিয়েছি এইটা। এবারে গাড়ির জন্য তো নিয়েছি এরকম একটা সফট জিনিস, কিন্তু ধুলো পড়লে খুব নোংরা হয়ে যাবে, এটাও ভয় পাচ্ছি। এইটা আমাদের গাড়ির জন্য নেওয়া হয়েছে ড্রিম ক্যাচারটা। আয়নার একটু এই সাইডটা করে লাগালে লাগানো যাবে না, এইটা লাগানো হবে গাড়িতে।
সুন্দরই লাগবে ওটা।
সুন্দর তো কালারটা, এত সুন্দর, ভালো লাগবে।
হুম।
এই জন্য ভেবেছি ওই আয়নার ওপরটা এরকম লাগায় না, ওইখানের জন্য নিয়েছি এটা, সুন্দর হয়েছে। এটা নিয়েছি। আর যখন ড্রিম ক্যাচার দেখানো শুরু করলাম তাহলে ড্রিম ক্যাচারগুলো দেখাই। এখানে আরও ছোট ছোট এরকম তিনখানা ড্রিম ক্যাচার আছে, যেটার মধ্যে আমার বৌদি ভাইয়ের বাপের বাড়ির জন্য, তারপর এইরকমভাবে আর যাকে যাকে দেওয়ার সেরকমভাবে দেওয়া হবে। তিনটে, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। এই ড্রিম ক্যাচারগুলো গিফট পারপাসে বেরিয়ে যাবে। আর এই ড্রিম ক্যাচারটা আমার বাবার বাড়ির জন্য নেওয়া হয়েছে। এইটা আমি প্রথমে কিনেছিলাম, আমার জন্যই কিনেছিলাম। তো মায়েদের জন্য তারপরে খুঁজে খুঁজে দেখছিলাম, আমার সেরকম ভালো লাগেনি, আমার নিজেরই এটা পছন্দ ছিল। তারপর আমি এইটা বড়টা পেয়েছি, তাই বড় এই সাইজেরটা আমি নিয়েছি। এই যে এরকম করে ছোট্ট করে ট্রি করা আছে। আমার ইচ্ছে ছিল পাঁচখানা ট্রি থাকবে, এরকম বিট দেওয়া পাঁচখানা থাকবে, সেটা নিতে। তো আমাকে তারপরে এটাই দিল। এইটা আমার, এইটা এখন আমি এই ঘরে রাখবো না, ওই রুমটাতে, পাশের রুমটা রেডি হলে ওখানে রাখবো। বড় একটা। আর এইটা মায়েদের জন্য নিয়েছি। আমার এইটার এই জায়গাটা খুব পছন্দ, কিন্তু এটা খুব একটা বেশি পছন্দ হচ্ছে না। আবার এইটাতে নিচটা অনেক বেশি ভালো এটার চেয়ে, এইটাতে আবার ওইটা বেশি ভালো লাগছে। যাই হোক, এইটা মায়েদের জন্য। আচ্ছা, আর নিয়েছি দুখানা টি কোস্টার, এই একটা আর এই একটা, দুখানা আলাদা আলাদা, দুখানাই দেখতে সুন্দর, খুব সুন্দর।
এই একটা। এবারে বলি দামের ক্ষেত্রে, যেহেতু Goa, দাম ওরা খুব ভালো রকমের চড়িয়েই বলে, প্রথম থেকেই দাম এমন বলবে যেটা শুনে নেওয়া যাবে না জিনিসগুলো, মানে দামটা এমনই চড়িয়ে বলে। তারপরে যাদের বার্গেনিং স্কিল মোটামুটি হাই, তারা বার্গেনিং করার পরে একটা নিজেদের পছন্দ মতন দামেই সেই জিনিসগুলো পেয়ে যাবে। আর যদি ওখানে গিয়ে বার্গেনিং না করা হয় তাহলে যথা মানে যথাযথভাবে ওরা ঠকিয়ে ফেলবে, কারণ একই দোকানে একজনকে এক দাম বলছে, আবার অন্য একজনকে অন্য দাম বলছে। আবার অন্য দোকানে গিয়ে এই ব্যাগগুলোকেই আমরা কেনার ক্ষেত্রে অনেক দোকান ঘুরে ঘুরেই কিনেছি, অনেক দোকানে জিজ্ঞেস করেছি, ওরা স্টার্টিং প্রাইস বলছিল নশো থেকে। তো যখনই নশো বলছে তখন আমরা সবাই ভাবলাম যে আমরা তো এইভাবে নশো টাকায় তো এগুলো নিতে পারবো না। তো আমরা যখন বার্গেনিং করছি তখন ওরা এক দাম বলছে যে না আমরা সাতশোর কম তো দেবোই না, দেবোই না। আবার অন্য দোকানে গিয়ে শুনলাম তারা সাতশো থেকেই শুরু করছে, মানে তাদের স্টার্টিং প্রাইসটা আবার আলাদা। তো এই করে অনেক বার্গেনিং করে এই ব্যাগগুলোকে নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে কয়েকটা চাবির রিং, এগুলো নেওয়া হয়েছে আমার দাদা ভাইয়ের, তারপরে দাদা ভাইয়ের একটা দাদা আছে বন্ধু হয় তার জন্য, আর আমার, আমার নিজের জন্য, মানে কুশলের বা আমার কারোর একটা, এইগুলো নেওয়া হয়েছে চাবির রিং। আর আমি একটা এই পুচকে মিরর নিয়েছি, আমার খুব দরকার হয় এরকম একটা কিছু ট্রাভেল করার সময়, তো সেই জন্য আমি একটা এই পুচকে মিরর নিয়েছি। মিররটা দেখতে কি কিউট, বিশাল কিউট দেখতে, এই জন্যই নেওয়া। এর মধ্যে একটা ভীষণ বড় চিরুনি দেওয়া আছে, যেটা দিয়ে আমি খুব ভালো চুল চিরুনি করব রাস্তাঘাটে, সেই জন্য দেওয়া আছে, সুবিধে হয়েছে। এই যে আর নেওয়া হয়েছে। এবার আসছি বাপির জন্য কি নেওয়া হয়েছে সেটাই। এমনিতে ওখানে ছেলেদের ওই রকমভাবে কিছু নিতে পারিনি। এখানে দুখানা ঝুড়ি ভাজার প্যাকেট রয়েছে, এইগুলো সেই চাট বানালে যে কোনো কিছু সেখানে দেওয়া হয়, ব্যবহার করা হয় সেই ঝুড়ি। এটা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, আর আমার বাপির এটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমার বাড়ির জন্য একটা আর বাপির জন্য একটা নিয়ে এসেছি। এই তো এই হলো আমার শপিং। কিছু বাদ চলে গেল না তো? কিছু বাদ যায়নি এখনো অবধি। এই যে এই ড্রিম ক্যাচারগুলো আর এইগুলো। তো এই হলো আমার পুরো শপিং। Goa-তে সব জিনিসই যথেষ্ট দাম চড়িয়ে বলে, যদি বার্গেনিং করে নেওয়া যায় তাহলে দামটা মোটামুটি একটা ঠিকঠাক চলে আসে। তো আমি এই শপিংগুলো করেছি, এবার এটাকে সবাইকে দেওয়ার পালা এইগুলো। আপনাদের সাথে দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।